12ই জানুয়ারি 2026 সোমবার বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিবস উদযাপিত হল বাউরিয়া বুড়িখালী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে। স্বর্গীয় অজিত দাস ও বিশিষ্ট সমাজসেবক ও লেখক স্বর্গীয় সুকুমার রায়ের স্মৃতির উদ্দেশ্যেই আজকের দিনে এই মহতী স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি করে থাকে বাউরিয়া বুড়িখালী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। সপ্তম বর্ষের বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে সোমবার 12ই জানুয়ারি বাউরিয়া চিলড্রেন পার্কে এই স্বেচ্ছাসেবী সংগঠনের সপ্তম বর্ষের বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হলো এক মহতী রক্তদান ও বস্ত্র বিতরণ কর্মসূচি গুণীজন সংবর্ধনার মধ্য দিয়ে। এদিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট 70 জন রক্তদাতা তাদের রক্তদান করে বলেই জানা গেছে উদ্যোক্তা সূত্রে। পাশাপাশি এদিনে অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সমাজসেবী দিলীপ দাস, সমাজসেবী দীপক গাঙ্গুলি, সমাজসেবী রেভারেন্ট অনিল কুমার আদক। উপস্থিত ছিলেন বাউরিয়া বুড়িখালী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি তাপস ঘোষ, ছিলেন ওই সংগঠনের সহ সভাপতি ঈশিতা ঘোষ সহ অন্যান্যরা।
164তম জন্ম দিবস। এই জন্মদিবসটা সারা বিশ্বে এটা পালন করা হয় এবং সেই উদ্দেশ্য নিয়ে বাউরিয়া বুড়িখালী ওয়েলফেয়ার সোসাইটি যে আজকে সুন্দর উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগটা হচ্ছে আজকে রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণ। রক্তদান শিবির মানে মহত্ব একটা কাজ। এই কাজের উদ্যোগ দিয়ে যে সুন্দরভাবে একটা রক্তদান শিবির আয়োজন করেছে, আয়োজন করার জন্য ওয়েলফেয়ার সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এসব মানুষরা বস্ত্রের জন্য হাহাকার করে, এখানে সেখানে যায়, তার জন্য এই যে আমাদের ব্যবস্থাপনায় যে তাপস ঘোষ, সে কিন্তু বস্ত্র বিতরণের জন্য সেই আয়োজনও করেছে এবং আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই সমস্ত গ্রামবাসীকে, ধন্যবাদ জানাই এবং সমস্ত মানুষ এই জিনিসটা নিয়ে উদ্যোগ হয় যে প্রত্যেক বছর, আজকে এক বছর নয়, রক্ত আমাদের সবাই লাগে, ধর্ম যার যার, উৎসব সবার, আমরা যেরকম বলে থাকি, যেরকম রক্তটাও সব মানুষেরই লাগে, তখন কোনো জাত বিচার হয় না। সেই রক্তদানের উদ্দেশ্যকে স্বামী বিবেকানন্দকে সামনে রেখে এই যে রক্তদান উৎসবটা পালন করানো হয়, মানে বিশেষ একটা মুহূর্ত কাজ। এই মুহূর্ত কাজটা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রত্যেক বছরই Bauria Burikhali social welfare society ওরা বিবেকানন্দর এই শুভ জন্মদিনে রক্তদান শিবির থেকে শুরু করে আরো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে এবং এই সমস্ত অনুষ্ঠানটার ব্যবস্থাপনায় এই সংস্থার তাপস ঘোষ মূল উদ্যোগটা নিয়ে সকলকে সাথে নিয়ে সংস্থা করে এবং আমরা সাথে সাথে প্রত্যেক বছর যেমন আসি এবং এদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিই বিভিন্ন দিকে। এবং এত সুন্দর একটা অনুষ্ঠান, তাহলে রক্তদান এমন একটা জিনিস যে কোনো অনুষ্ঠানের থেকে আলাদা এবং মানুষের প্রতি মুহূর্তে বেঁচে থাকার জন্য বিভিন্ন বিপদ আপদে রক্তের একটা প্রয়োজন।
12ই জানুয়ারি হচ্ছে একটা স্মৃতি।
স্বামী বিবেকানন্দ আমাদের যে আদর্শ নিয়ে চলে গেছে, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছরই স্বেচ্ছায় রক্তদান শিবিরটা করে আসছি। এবং আমাদের আরেকটা জিনিস হচ্ছে দুস্থ মানুষদের শীত বস্ত্র তুলে দেওয়া এবং তাদেরকে একটু আহার দেয়া। আজকে সেই পর্বটাও থাকছে। সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের স্বামী বিবেকানন্দের ওপরে তার কিছু বক্তব্য, আবৃত্তি, একটু নৃত্য এবং নাটক আছে এবং গুণীজন সংবর্ধনা দেওয়া হবে। আমার নাম হচ্ছে তাপস ঘোষ, বাউরিয়া বুড়িখালী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি।
Bauria Burikhali social welfare society, আমাদের এই সংগঠনটা সারা বছর আমরা কিছু না কিছু করে থাকি। যেমন পুজোর সময় দুস্থদের বস্ত্র বিতরণ, তারপরে এই ব্লাড ডোনেশন ক্যাম্প একটা হয় আমাদের, 25শে বৈশাখ একটা প্রোগ্রাম হয়, সেখানেও ছোটখাটো একটা দানের ব্যবস্থা করা হয়, সমস্ত কিছু। তবে আজকের বিশেষ মূল আমাদের লক্ষ্য হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প আজকের দিনে আমরা করে আসছি। গত 6-7 বছর ধরে এটা চলে চলে আসছে। আর এতে আমরা স্বতঃস্ফূর্তভাবে সাড়াও পাই, আর সমস্ত এলাকাবাসী আমাদের থেকে উপকৃত হয়, ব্লাডের কার্ড নিয়ে যায়। সময় অসময় রাত বিতে যখন আসে আমরা কাউকে ফেরাই না, যতক্ষণ কার্ড থাকে আমরা দিয়ে যাই। আমার নাম হচ্ছে ঈশিতা ঘোষ, আমি এই সংস্থার ভাইস প্রেসিডেন্ট।
বিবেকানন্দের 164 জন্ম বার্ষিকীতে বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটি পুরো বুড়িখালীর যে উদ্যোগ নিয়েছে রক্তদান শিবির, আমি তাদের শুভেচ্ছা শুধু জানাবো না, আমার অন্তরের ভালোবাসা, কৃতজ্ঞতা আমি জানাবো। কেন রক্তদান এমনই একটি বিষয় যে রক্ত অন্য মানুষের জীবন বাঁচায় থাকে। আমার নাম রেভারেন্ড অনিল কুমার আলী।
খুব ভালো লাগছে স্বেচ্ছায় রক্তদান শিবির, বুড়িখালী বাউরিয়া বুড়িখালী ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে যে রক্তদান শিবিরটা আজকে হচ্ছে, অনেক মানুষ এসছেন, তারা স্বেচ্ছায় রক্তদান করছেন। খুব ভালো লাগছে, খুব ভালো কাজ, রক্তদান মহৎদান, ভালো লাগছে। আমার নাম কৌশিক চৌধুরী।
ইনারা যে উদ্যোগ নিয়েছে রক্তদান শিবিরে, তার জন্য আমাকে খুব ভালো লাগছে এবং সন্ধ্যাবেলা যে অনুষ্ঠান হবে তার জন্য খুব শুনে খুব খুশি। আরো এর জন্য আরো বড় করে এনারা করুক, হ্যাঁ, আমি খুব খুশি।
সৌমিত্র সাহা।
রক্তদান একটা মহৎ দান, এই উদ্যোগ খুবই সুন্দর। তো প্রত্যেক বছরই এটা হয়। এই তাপস ঘোষের তত্ত্বাবধানে আমরা প্রত্যেকেই আসি। এটা আজ নতুন নয়, দীর্ঘদিন ধরেই হচ্ছে। শুধু রক্তদান নয়, এই সংস্থা শীতবস্ত্র বিতরণ করে, বাচ্চাদের বই দেয়, ব্যাগ দেয় এবং পুজোর সময় মানে মানুষকে শাড়ি কাপড় দেয়। এরকম গরিবদের অনেক কিছু এখান থেকে দেওয়া হয়। কাজে এই উদ্যোগ তাপস ঘোষ খুব সুন্দর উদ্যোগ। আমি চাই আগামী দিন যেন এটা আরো বড় হয় এবং আরো দীর্ঘদিন এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমার নাম সুব্রত ঘোষ।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।